দেখো, আজকে আমি একটা নতুন রেসিপি করেছি। এটা হলো তোমার সোয়াবিনের কোপ্তা দিয়ে একটা রেসিপি করেছি। সোয়াবিন আমি এমনিতে তো আমরা আমরা এমনি খাই, কিন্তু আমি এটা কোপ্তা করে তারপরে তৈরি করেছি। এই দেখো, দেখতে পারো তোমরা কোপ্তাগুলো। এই যে আমি কিভাবে করেছি এটা তোমাদেরকে সম্পূর্ণটা দেখাবো। কি কি জিনিসের প্রয়োজন হয়েছে, আমাদের ঘরে থাকা জিনিসগুলো দিয়েই হয়ে যায়, বাজার থেকে আর কিছু আনতে হয় না। সয়াবিন তো থাকেই সবার ঘরে। তো আমি কিভাবে তৈরি করেছি সম্পূর্ণটা দেখাবো। আর তোমাদের কাছে অনুরোধ, যারা ইউটিউব থেকে দেখছো আমার ভিডিওগুলো, তারা প্রথমেই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে আমার পাশে থাকো, আর লাইক শেয়ার অবশ্যই করবে। আর যারা ফেসবুক থেকে দেখছো, ভিডিওটা দেখার প্রথমেই তোমরা ফলো বটনটা প্রেস করে আমার পাশে থাকো, আর লাইক আর শেয়ার অবশ্যই করবে। চলো আমি কিভাবে তৈরি করেছি তোমাদেরকে দেখাচ্ছি। নমস্কার, Sheuli's রান্নাঘরে সবাইকে স্বাগত। তো রেসিপিটা বানানোর জন্য আমি আগের থেকেই কিছু সয়াবিন ভিজিয়ে রেখেছিলাম গরম জলে, তারপরে এখন ধুয়ে নিয়ে এসেছি। এখন সয়াবিনগুলোকে আমি একটু একটু করে দিয়ে মিক্সিং জারের মধ্যে গ্রাইন্ড করে নেব। একসাথে সব দেওয়া যাবে না, একটু একটু করে দিতে হবে। আমি অল্প অল্প করে দেব, দিয়ে করবো। একসাথে দিলে কিন্তু হয় না, ভালো হয় না। এই জন্য আমি এই যে এতটুকু এতটুকু দেব, দিয়ে আমি গ্রাইন্ড করে নেব। প্রথমে সবগুলো গ্রাইন্ড করা হয়ে গেছে। এই যে দেখো কত কীরকম হয়েছে, একদম মোলামো হয়েছে, কিন্তু একটু একটু দানা দানাই থাকে। এই যে দেখো, এখন দিয়ে দিচ্ছি প্রথমে কাঁচা লঙ্কা কুচি, তারপরে দেব পরিমাণ মতো নুন, একটু হলুদের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, জিরের গুঁড়োটাও একটু দেব আমি। তারপরে দিচ্ছি একটু কালো জিরে, তারপরে দিচ্ছি চাউলের গুঁড়ো, একটু কর্নফ্লাওয়ারও দিয়ে দিচ্ছি। এখন আমি এগুলোকে সবগুলোকে মিশিয়ে নেব, মেখে নেব। প্রথমে জল দিচ্ছি না, যদি লাগে একটু তারপরে দেব, প্রথমে দেব না। মাখা হয়ে গেছে, জলটা একটু দেব, বেশি লাগবে না। এই যে দেখো, একটু দিয়ে দিচ্ছি।
এই যে হয়ে গেছে। এখন আমি মশলাটা করে নেব। মশলা করার জন্য প্রথমে আমি এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, তোমরা যতটুকু ঝাল খাও হিসাব করে দেবে। আর এই যে আদা দিচ্ছি, আর একটা টমেটো দেব, আর দেব জিরে ধনের গুঁড়ো। এখন এগুলোকে আমি একটু জল দিয়ে তারপরে মিক্সির গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিচ্ছি। ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি বড়াগুলো করার জন্য। এখন আমি তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল দিয়েই ভাজবো, জন্য তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এখন আমি বড়াগুলো আস্তে আস্তে করে দিতে পারবো। এই যে বড়ার সাইজটা আমি এরকম করেছি, এই যে দেখো, তোমরা যেরকম ইচ্ছে ওরকম করতে পারো, বেশি বড় না করাই ভালো, তো ছোট ছোট হলেই ভালো হয়। এইভাবে আমি সব বড়াগুলো এখন দিয়ে দেব তেলের মধ্যে। এখন আস্তে আস্তে একটা একটা করে আমি এপিট উপিট করে ভেজে নেব। যে একটা সাইড মোটামুটি হয়ে গেছে, এইভাবে আমি সবগুলো সাইড চেঞ্জ করে দেব। ভাজি হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে ভাজিগুলো। আমি এখন এগুলো তেল থেকে তুলে ফেলতে পারবো। এই দেখো কত সুন্দর হয়েছে। তোমরা চাইলে এমনিতেও খেতে পারো, কিন্তু আমি কিছু রান্না করে ফেলবো, একটু সবজি করে ফেলবো, একটা রেসিপি করব, এই জন্য আমি এমনিতেই খাবো না বড়াগুলো, আমি একটা রেসিপি বানাবো। এখন আমি এই সবজি কিছু আলু আর কোয়াশ দিচ্ছি, এগুলো এখন একটু ভাজি করে নেব। এটার মধ্যে একটু নুন আর হলুদ দিচ্ছি, বেশি দেব না, একটু একটু দিচ্ছি নুন আর হলুদ। এখন আলু আর কোয়াশগুলোকে আমি ভালো করে ফ্রাই করে নেব। আলুগুলো ভাজি হয়ে গেছে, এখন আমি তুলে ফেলতে পারবো আলুগুলো। আলুগুলো তুলে ফেলছি।
ফোড়নে আমি প্রথমে তেজপাতা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব কিছু পাঁচফোড়ন, এই যে, আর দিয়ে দিচ্ছি দুটো গোটা এলাচ। ব্যাস, আর কিছুই দেব না ফোড়নে। এখন দিয়ে দেব আমি ওই যে গ্রাইন্ড করা রাখা মশলাগুলো। মশলাগুলোকে আমি ভালোভাবে কষিয়ে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি এটার মধ্যে হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা একটু কমে দেব, আলু ভাজার মধ্যেও হলুদের গুঁড়ো আছে। আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখন আমি মশলাগুলোকে একটু ভালো করে কষিয়ে নেব। মিক্সচার গ্রাইন্ডার ধুয়ে জলগুলো দিয়ে দিচ্ছি। কষানো প্রায় হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। তোমরা এইভাবে একবার করে খেয়ে দেখো, খুব ভালো লাগে। সোয়াবিনটা এমনি রান্না এমনি তো সবসময় রান্না করা হয়, এইভাবে বড়া করেও একবার রান্না করে দেখো, খুব ভালো লাগে খেতে। আমি নিরামিষ করছি, তোমরা চাইলে পেঁয়াজ রসুন দিয়েও করতে পারো। এখন আমি জল দিয়ে দিতে পারবো। জলগুলো যখন উতরাবে তখন আমি আলু আর বড়াগুলি দেবো, এখন দেব না, বড়াটা পরেই দেবো, প্রথমে আলু দিয়ে দেব। ঝোল গরম হয়ে গেছে, এখন আমি আলু আর কোয়াশগুলো দিয়ে দিচ্ছি। বড়াটা পরে দেবো, এখন দিচ্ছি না বড়া। আলু দিয়ে আমি এখনও নুন দিইনি, আলু দেওয়ার পরে আমি নুন দিয়ে দেব। নুনটা দিয়ে দেবো, নুন বড়াতেও দিয়েছি, আলু ভাজিতেও দিয়েছি, এই জন্য একটু কম করেই দিচ্ছি। এখন কিছুক্ষণ ঢেকে রেখে দেব, তারপরে বড়াটা দেব। বড়াগুলো দিয়ে দিতে পারবো, এখন বড়া দিয়ে দিচ্ছি।
হয়ে গেছে। এখন আমি গ্যাসটা অফ করে দিতে পারবো। গ্যাস অফ করে আমি এখন একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। একটু গরম মশলা দিয়ে আমি এটা এখন একটু মিশিয়ে দিচ্ছি। গরম মশলাগুলো হয়ে গেছে। আমি এখন এগুলোকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে। এইভাবে তোমরা একবার করে খেতে পারো, খুব ভালো লাগে। একটু ধনে পাতাও দিয়ে দিচ্ছি। এই যে রেডি হয়ে গেছে। তোমরা এবার এইভাবে করে একবার খেও, আর আমারটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।